আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা আমার দুইটা মোরগ আমি ধরে রেখেছি, আমার বোনের শ্বশুরবাড়ি আমি আজকে নিয়ে যাব। তো এই দুইটা মোরগ আমার ছোট বোনের শ্বশুরবাড়ি নেওয়ার জন্য আটকে রেখেছি। তো এখানে সকালবেলা এসে আনায়া হালকা পাতলা একটু মুরগিকে খাবার দিচ্ছিল। তো খুব ভয় পাচ্ছে যে মুরগিকে খাবার দেওয়ার জন্য। এরপর ঘরে এসে দেখি আমার ছোট বোন আমার জন্য দেশি মুরগি দিয়ে আমার ফার্ম থেকে একটি মোরগ নিয়ে ও আপনার সুন্দর করে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। তো বিরিয়ানিটা খেয়ে দেখলাম খুব মজা হয়েছে মা। তো আমার এখান থেকে দেশি মুরগি একটা নিয়ে ও আমার জন্য সুন্দর করে বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। তো যাই হোক, মাশাআল্লাহ দিলে বিরিয়ানিটা দেশি মুরগি দিয়ে রান্না করতে খুব মজা হয়েছে, একটা অন্যরকম একটা স্বাদ বেড়ে যায়। তো এরপর আমি আমার ছোট বোনের জন্য যে দুইটা মোরগ রেখেছিলাম সেই দুইটা মোরগ ওর শ্বশুরবাড়ির মানুষদেরকে দিয়ে আসবো। তো ওনারা খুব শখ করেছিল যে আমার ফার্মের দুইটা ছোট আপনার মোরগ আপনার ওনারা খেয়ে দেখবে যে কীরকম স্বাদ হয়। তো এই কারণে আমি এই দুইটা মোরগ আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির জন্য রেখে দিয়েছি। তো এখন আম্মু সুন্দরভাবে এই দুইটা মোরগের হাত পা বেঁধে দিচ্ছিল যাতে সুন্দরভাবে ব্যাগে ভরে নিয়ে যাওয়া যায়, কোনো রাস্তায় জানি কোনো মানে লাফালাফি না করে, এই কারণে। তো আমরা এখন তারপর এই দুইটা মোরগ নিয়ে আপনার ঢাকা নিউ মার্কেটে এখন বের হয়ে যাব। তো এবং আমি এবং আমার ছোটো বোন বের হয়ে গেলাম। তো সেখানে আমরা দিয়ে তারপর সুন্দরভাবে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে দেখি এখানে আমার ভাগ্নি মুরগিকে খাবার দিচ্ছিল। তো খুব মুরগিকে ভয় পায় যা বলার বাইরে। যাই হোক, তারপরে আমাদের ইনকিউবেটরে আপনার অষ্টআশিটা ডিম আপনার বসিয়ে ফেলবো। এরপর আপনার যদি এই শীতে আর আমি ইনকিউবেটরে বাচ্চা বসাবো না, কারণ শীতে প্রচুর পরিমাণে একটু সমস্যা হয়ে থাকে যত্ন না নিলে। তা যাই হোক, আমার এখন ইনকিউবেটরটা এখন খালি অফ হয়ে রয়েছে। তো এটা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে এবং আমি ডিমগুলো নামিয়ে রেখেছি এই কারণে জানি ডিমের টেম্পারেচারটা নর্মালে আসে, কারণ নর্মালে না আসা পর্যন্ত আমি ডিমগুলো বসাতে পারবো না, কারণ এটা ফ্রিজ থেকে আমি নামিয়ে এখানে রেখেছি। তো তা যাই হোক, ইনকিউবেটর পরিষ্কার করে সুন্দরভাবে কালকে আমি ডিমগুলো বসিয়ে দেব। তো এখানে মাশাআল্লাহ দিলে দেখেন আমার কত সুন্দর ব্রুডিংয়ের বাচ্চাগুলো, যেগুলো আপনার এই দুই দিন আগে বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বের হয়েছে। মাশাআল্লাহ দিলে সবগুলো বাচ্চা সুস্থ এবং সবল আছে। তো এদেরকে আমি আমি লাইসোভিট স্যালাইনটা এখন চালিয়ে যাচ্ছি। তো মশলা দিলে খুবই ভালো হয়েছে, কিন্তু আপনার ইনকিউবেটর থেকে আমার দুইটা বাচ্চা প্রতিবন্ধী হয়েছে। তো এগুলো ইনকিউবেটর থেকে একটা দুইটা প্রায় কম বেশি বের হয়ে থাকে আমি যতটা জানি। যাই হোক, আমি তারপরে আমার মুরগির খাবার শেষ হয়ে গেছে, তো আমি আপনার টঙ্গী থেকে এই মুরগির খাবারগুলো কিনে নিয়ে এসেছি। পঞ্চাশ কেজি বস্তা আপনার, এটা হলো নারিশ কোম্পানির। তো মুরগির তিন রকমের খাবারগুলো সবগুলোই নিয়ে এসেছি বাসায় আজকে।